Hello everyone, welcome to my channel and another new video. আজকে আমি বানাবো চিকেন স্যুপ, যেটা হোটেলের স্টাইলে, যেটা সচরাচর হোটেলে সকালের নাস্তায় খুবই অ্যাভেলেবেল পাওয়া যায় যে কোনো হোটেলে, সেই স্যুপটা আমি বানাচ্ছি। কিন্তু আমি সকালের জন্য বানাচ্ছি না, আমি রাতের ডিনারের জন্য বানাচ্ছি। আমরা সাধারণত রাতে রুটি খেয়ে থাকি, তো ওর জন্য আমি রাতের জন্যই এটা বানাচ্ছি। আর সরি সবাইকে, আমার প্রচুর ঠান্ডা লেগেছে, কথাটা হয়তো খুব ভারী আসতে পারে, তো সবাই জিনিসটাকে একটু ইগনোর করবেন, কারণ আমি অনেক ঠান্ডা, কাশি তো। আর চলুন রান্নায় ফেরা যাক। আর আমি এখানে পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি, 3টা পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি। এখন গোটা গরম মশলা, জিরা, হলুদের গুঁড়া আর আদা রসুনটা দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে এখন একটু কষিয়ে নেব। আর সাধারণত একটা কালো এলাচ আর হচ্ছে গিয়ে আস্ত গোলমরিচ দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটাকে বেশিক্ষণ কষাবো না, আমি হালকা একটু নেড়ে চেড়ে আমি ধুয়ে রাখা চিকেনটাকে দিয়ে দিচ্ছি। আর আমি চিকেনটাকে একটু ছোটো ছোটো করে নিয়েছি, কারণ আমার কাছে স্যুপের ক্ষেত্রে একটু ছোটো চিকেন হলে খেতে ভালো লাগে বড় চিকেন থেকে। তবে আর একটু হলুদ দিয়ে দিলাম। এখন এটাকে আমি একটু পানি দিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এ পর্যায়ে আমি আবার কিছু গোটা মশলা বেটে নেব। এই যে আমার বাটা মশলা বাটা হয়ে গেছে। বাদাম বেটেছি, জয়ফল, জয়িত্রী, গোলমরিচ, শাহি জিরা, এ ধরনের সমস্ত মশলা একটু বেটে নিয়েছি শিলনোড়ায়। আর আমার কাছে গুঁড়া মশলা ছিল না, এর জন্য আমি একটু শিলনোড়ায় বেটে নিয়েছি। এখন সমস্ত মশলাটাকে দিয়ে হালকা একটু মরিচ দিলাম, মরিচের গুঁড়া অ্যাকচুয়ালি না দিলেও চলে, তো আমার মরিচটা না দিলে ভালো লাগছিল না, এই জন্য একটু দিয়েছি। আর আমি পাউরুটি নিয়েছি 3 পিস, না আমি আরও 2 পিস নিয়ে নিয়েছিলাম, মূলত আমি 5 পিস পাউরুটি ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি কিছুক্ষণ ভিজিয়ে রেখে। এখন এটাকে আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ গুলিয়ে নিয়েছি। দুধটা মাস্ট দেওয়ার ট্রাই করবেন, দুধ আর পাউরুটিটা। এখন এটা আমি খুব ভালোভাবে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। আর ঝালের জন্য কাঁচামরিচ আর স্বাদের জন্য টেস্টিং সল্ট আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এখন আমি অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। আর ধন্যবাদ যারা আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। আমি আবারও বলছি, আমার একটু অসুস্থ, আমার কণ্ঠটা হয়তো একটু স্বাভাবিক নাও লাগতে পারে, এর জন্য সবার কাছে সরি।
যে বলক আসার জন্য খুবই অপেক্ষা করছিলাম, বলক চলে এসেছে। এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। আর এই সময় একটু সাবধানে থাকতে হয়, ঢাকনাটা ঢেকে দিলে হয় কি পানিটা একদম পড়ে চুলা টুলা নষ্ট হয়ে যায়, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। তো এখন আমি খুবই হাই হিটে আমি এটাকে জাল করে নিব। যখন অনেকটা শুকিয়ে গেছে এ পর্যায়ে দিলাম জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে আমি একটু দেখাচ্ছি, টেক্সচারটা খুবই ঘন, এখন অনেকটা পুরোপুরি ঘন হয়নি, অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি ঘি দিয়ে দিলাম। আমি কিন্তু বেশ অনেকটা ঘি দিয়েছি, আপনারা দেখুন আমি ঘি খালি দিয়েই গেছি, দিয়েই গেছি। আমি প্রায় 6 থেকে 7 চামচ পরিমাণ ঘি দিয়েছি, কারণ আমার কাছে সব কিছু খাবার একটু ঘিয়ের ফ্লেভারটা খুবই পছন্দ। আর এই স্যুপটা তো অবশ্যই ঘি দেওয়ার ট্রাই করবেন, আর ঘি দিলে স্বাদটা কিন্তু খুবই বেড়ে যায়। দেখুন কি পরিমাণ ঘি দিয়ে দিয়েছি, আপনারা তেলের ভাষা দেখে বুঝতে পারছেন। এখন সাদা জন্য একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন খুবই অল্প আছে বসিয়ে রাখবো। দেখুন স্যুপটা খেতে কিন্তু খুবই হেলদি ছিল আর খুবই টেস্টি ছিল। ধন্যবাদ আপনাদের সবাইকে।